আসসালামু আলাইকুম, স্টিম মাস্টারমাইন্ড একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে হাজির হয়েছি 9F এর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে যে অঙ্কগুলো তোমাদের সমাধান করে দিয়েছি, তোমরা সেগুলো অবশ্যই ভালোভাবে করে আসবা এবং প্র্যাকটিস করে আসবা। আমরা 9F এর অবশিষ্ট অঙ্কগুলো আজকে আলোচনা করব, করে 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 আজকে যেগুলো তোমরা ভালোভাবে বুঝতে পারবে না সেগুলো অবশ্যই সামনের ভিডিওগুলো দেখে আসবা। আমরা বোর্ডে তিনটি অঙ্ক লিখেছি 9F এর তিনটি অঙ্ক, যে y সমান sin m sin inverse x হলে প্রমাণ করো 1 minus x square y2 minus x y1 plus m square y, y সমান tan m tan inverse x হলে প্রমাণ করো 1 plus x square y2 minus 2 m y x y1, আর একটু y হলো sin sin x হলে প্রমাণ করো যে y2 plus y1 tan x plus y cos square x। এই তিনটে অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং তোমরা এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা এবং সুন্দরভাবে প্র্যাকটিস করবা। এই তিনটে অঙ্ক আমি যেভাবে করছি তোমরা সেভাবে করার চেষ্টা করবা, আর অন্য নিয়মে করলেও হবে, তবে এই অঙ্কগুলো অবশ্যই ভালোভাবে করতে হবে। যেমন আমি সেক্ষেত্রে প্রথমে y সমান সমান sin of sin x, এটা হলে আমরা প্রমাণ করব y2 plus y1 tan x plus y cos square x। তা প্রথমে এটা দুইবার অন্তরীকরণ, অর্থাৎ একবার অন্তরীকরণ করলে কত হবে y1 সমান সমান sin x এর অন্তরীকরণ করলে হবে cos x, কিন্তু যেহেতু এটা x এর সাথে sin আছে, ওটা sin x এর আরেকটি ফাংশন, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে sin x। তাহলে sin x ddx করলেই হবে আমাদের cos of sin x, sin x ddx করলে হবে cos x। আমরা এখন আবার y2 নির্ণয় করতে হবে। y2 যখন নির্ণয় করব তখন আমাদের এই ফাংশন হবে u, এটা হবে v, অর্থাৎ u v সূত্র। তাহলে cos of sin x ddx of cos x plus cos x ddx of cos of sin x, এটা তাহলে বা y2 সমান হবে কত cos of sin x, cos x ddx করলে হবে minus sin x plus cos x, cos x ddx করলে হবে minus sin of sin x। এই কিন্তু যেহেতু এটা sin x এর, ওটা x এর আরেকটি ফাংশন, ওইটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আবার অন্তরীকরণ করলে হবে ddx of sin x। এখন আমাদের y2 সমান সমান এটা minus sin x cos of sin x।
এটা মাইনাস cos x গুণ sin of sin x গুণ sin x dx করলে হবে cos x। বা এখন এইখান থেকে আমরা এই যে একবার অন্তরীকরণ করলাম, দুইবার অন্তরীকরণ করলাম, দুইবার অন্তরীকরণ করার পরে আমরা পেলাম minus sine x cos of sine x minus cos x sine of sine x cos x। এখানে আমাদের যে এই যে cos of sin x আছে, cos of sin x আছে, আর এখানে এই যে sin of sin x আছে, এর মানটা আমরা পূর্বে থেকে যে cos of sin x, এই যে cos of sin x এখানে cos of sin x, এই cos of sin x এর মান আমরা পাবো y1 ভাগ cos x, এটি ইউজ করব। তাহলে y2 সমান সমান মাইনাস sin x, এটার মান আমরা পেলাম কি y1 ভাগ cos x, y1 ভাগ cos x minus এটা cos x cos x হলো cos square x into sin of sin x, অর্থাৎ এই অঙ্কটা sin of sin x এর মান হলো y, এই সেই y। তাহলে বা এবার এক সাইড করব y2 plus sin by cos R tan x, তাহলে y1 tan x plus y cos square x। অতি অল্প সময়ে আমাদের প্রমাণটা হয়ে গেল যে এই যে y equal to sin of sin x হলে প্রমাণ করো y2 plus y1 tan x plus y cos square x। এই প্রমাণটা আমরা খুব সহজেই করে ফেললাম। কিভাবে? যে এখানে আমরা y যখন ধরেছি y sin of sin x, এটাকে ddx করলে sin x করলে cos x হয়, এবার sin x করলে আবার কত হবে cos x হবে। আবার y2 যখন করবো, যে তোমার দুইবার অন্তরীকরণ করতে বলা হয়েছে, সুতরাং দুইবার অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ এটা u এটা v, u রেখে v কে অন্তরীকরণ প্লাস v রেখে u কে অন্তরীকরণ। পূর্বের নিয়মে cos of sin x cos x dx minus sin x হয়, এখন cos of sin x এটা করলে মাইনাস sin sin x, যেহেতু এটা x এর আরেকটি ফাংশন হয় এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখানে তাহলে থাকছে প্লাস মাইনাস sin x আর এ cos of sin x, R minus plus মাইনাসে minus cos x sin sin x আর sin x করলে হবে cos x। এখন এখানে আমাদের প্রমাণের স্বার্থে এখানে যেহেতু tan x আছে, আমার এখানে tan x নিয়ে আসতে হবে, এখানে cos square x আছে, যেহেতু cos square x হয়ে গিয়েছে, কিন্তু আমাদের এই cos of sin x এখানে নেই, আমাদের এখানে sin of sin x এখানে নেই, এই প্রমাণে নেই। সুতরাং এই মানগুলো আমরা উপরের লাইন থেকে আমরা নিয়ে আসবো। যেমন এই যে cos of sin x এর মান হবে y1 ভাগ cos x, সেই y1 ভাগ cos x। ঠিক একইভাবে sin of sin x এর মান হলো y, সেই y। এখন সাইড চেঞ্জ করেছি, আমাদের প্রমাণ y2 plus y1 tan x plus y cos square x সমান সমান 0, প্রমাণ হয়ে গেল। এর পরবর্তী অঙ্ক ওয়াই সমান সমান tan of m tan x হলে প্রমাণ করতে হবে 1 plus x square y2 minus 2 m y minus x, এই প্রমাণটা করব। তার মানে ওয়াই সমান tan tan x, y সমান সমান tan m tan inverse x, এটাকেও আমাদের দুইবার অন্তরীকরণ করতে হবে। একই তাহলে এটা একবার অন্তরীকরণ করলে কত হবে? tan x অন্তরীকরণ করলে হবে sec square x, আমরা sec square x পেলাম। কিন্তু এখানে m tan inverse x এটা যেহেতু আমাদের x এর আরেকটি ফাংশন, সুতরাং এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, সেটা লিখে দিলাম। Y one sec square x এর ত্রিকোণমিতিক যে সূত্র 1 plus tan square m tan inverse x, আমরা এই সূত্র ইউজ করতে পারি। আর এম কি কনস্ট্যান্ট বসে যাবে, আর tan inverse x ডিরেক্ট করলে 1 by 1 plus x square, আমরা আর গুণন করে দেবো, তাহলে y one 1 plus x square হবে 1 plus x square y one সমান সমান এম ওয়ান প্লাস, যেহেতু এম এই যে tan m tan inverse x এটা মানে হলো ওয়াই, তাহলে এটা লিখতে পারি ওয়াই স্কোয়ার। একইভাবে আমাদের যেহেতু এটা ওয়াই টু বের করতে বলা হয়েছে, সুতরাং এটা আরেকবার অন্তরীকরণ করতে হবে। আরেকবার অন্তরীকরণ করলে এটা ইউ, এটা ভি, আর এটা তো আছেই, এটা শুধুমাত্র অন্তরীকরণ। তাহলে ইউবি সূত্র 1 plus x square d d x of y one plus y one রেখে d d x of 1 plus x square. ঠিক একইভাবে এ পাশে এম কিন্তু ধ্রুবক, ধ্রুবক বসে গেল, d d x of 1 plus y square. আমরা জাস্ট এখানে ডি ডি এক্স বসালাম আর এখানে ইউবি সূত্র ইউজ করলাম। হ্যাঁ, তাহলে এখানে 1 plus x square y ওয়ানকে ডিডিএক্স করলে হবে ওয়াই টু পূর্বের নিয়মে, প্লাস ওয়াই ওয়ান ওয়ান ডিডিএক্স করে জিরো হয়, এক্স স্কোয়ার করলে টু এক্স হয়, সমান সমান এম ওয়ান করলে জিরো হয়, ওয়াই স্কোয়ার করলে কত হবে টু ওয়াই ওয়াই ওয়ান। যাদের এই সূত্র মনে নেই তারা অবশ্যই পুরো ভিডিওগুলো দেখে আসবে। 9E এর পর পূর্ববর্তী ভিডিও, 9F এর পূর্ববর্তী ভিডিওগুলো তোমরা দেখে আসবা, দেখে সুন্দর করে প্র্যাকটিস করে আসবা। এখন আমাদের প্রমাণের স্বার্থে আমাদের সবগুলো এক সাইড করতে বলা হয়েছে। আমাদের প্রথম অংশ প্রমাণ হয়ে গেছে 1 plus x square y two, আর এটা এই সাইড নিয়ে আসলে minus 2 m y y one আর প্লাস 2 এক্স ওয়াই ওয়ান সমান সমান জিরো। আমরা এখান থেকে কমন নেব মাইনাস টু ওয়াই ওয়ান, তাহলে থাকছে m y minus x equal to 0। আমাদের প্রমাণ হয়ে গেল।
তাহলে এই অংশ কি ওয়াই সমান tan m tan inverse x, এটাকে একবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান সমান হবে ট্যান এক্স করলে সেক স্কয়ার এক্স, কিন্তু যেহেতু এটা এক্স এর আরেকটি ফাংশন, সো এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আবার অন্তরীকরণ করতে হলে তাহলে এম ট্যান ইনভার্স এক্স করলে 1 by 1 plus x square, আর গুণ করলে কত হবে 1 plus x square y one সমান সমান এম ওয়ান প্লাস এটা হলো ওয়াই স্কয়ার, যেহেতু ট্যান এই যে tan m tan inverse x, তাহলে ওয়ান প্লাস এক্স স্কয়ার এটা হলো ইউ, এটা হলো ভি, আবার দুইবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এটা ইউ এটা ভি, তাহলে এখানে আমাদের ইউভি সূত্র ইউজ করলেও হবে, আবার ইউভি সূত্র না ইউজ করলেও, কারণ এখানে চলক দুটো নেই, চলক একটাই আছে। তাহলে এখানে ওয়াই ওয়ানকে রিডিউস করলে হবে টু এক্স হবে, ওয়ানটা করলে জিরো, এক্স করলে টু এক্স হবে, এখানে এম বসে গেল, আর ওয়ান রে রিডিউস করলে জিরো হবে, আর এটা টু ওয়াই ওয়াই ওয়ান হবে। এখন আমাদের প্রমাণের স্বার্থে আমরা একটা সাইড চেঞ্জ করলাম, এটা সাইড এ সাইড নিয়ে আসলাম, নিয়ে এসে এখান থেকে -2 ওয়াই ওয়ান কমন নিলাম। তাহলে এভাবে কমন নেওয়ার পরে আমাদের এই প্রমাণটা মিলে গেল। তাহলে আমরা এই প্রমাণটা শেষ করলাম। পরবর্তী প্রমাণ যেটা আছে সেটা ওয়াই সমান সমান sine of m sine inverse x হলে প্রমাণ করতে হবে 1 minus x square y two minus x y one plus m square y, এই প্রমাণটা করবো। একইভাবে আমরা লিখবো ওয়াই সমান সমান sine m sine inverse x, এটাকে যদি ওয়াই ওয়ান করা হয় তাহলে সাইন এক্স রিডিউস করলে হয় কস এক্স, অর্থাৎ cos m sine inverse x, sine inverse x, কিন্তু এটা এক্স এর আরেকটি ফাংশন, সো এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ddx of m sine inverse x, তাহলে বা ওয়াই ওয়ান সমান cos m sine inverse x, এটা এম বসে যাবে গিয়ে সাইন ইনভার্স এক্স কে ডিডিএক্স করলে হবে 1 by root over 1 minus x square. এবার আমরা আর গুণ করব, পূর্বের নিয়মে আর গুণ, 1 minus x square y one সমান সমান m cos m sine inverse x। যেহেতু আমাদের 1 মাইনাস এক্স স্কয়ার রুট আছে, এই রুটটা তোলার জন্য আমাদের অবশ্যই বড় করতে হবে। তাহলে আমরা বড় করছি, উভয় পাশে বড় করছি, তাহলে m square cos square m sine inverse x। এখানে আরেকটি বিষয় হলো যে এই যে cos square m sine inverse x, এটাকে আমরা ত্রিকোণমিতিক সূত্র cos স্কয়ার থিটার সূত্র হলো 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, সেই সূত্র ইউজ করব। তাহলে 1 minus x square y one square সমান সমান m square second bracket 1 minus sine square m sine inverse x।
তাহলে আমরা cos square সূত্র বসালাম। এখন sine m sine inverse x, এটা মানে হলো ওয়াই, সেই ওয়াইটা ইউজ করব। তাহলে 1 minus x square y one square সমান এম স্কয়ার ওয়ান মাইনাস এটা হচ্ছে ওয়াই স্কয়ার। এইবার আমাদের বলা হয়েছে দুইবার অন্তরীকরণ করো, অর্থাৎ ওয়াই টু নির্ণয় করতে বলা হয়েছে। কারণ ওয়াই টু নির্ণয় করতে হলে এটা ইউ, এটা ভি, আর এটা সিম্পল হবে ডিডিএক্স। তাহলে এটা u one minus x square d dx of y one square y one square plus y one square d dx of one minus x square, আর এ পাশে এম স্কয়ার ধ্রুবক d dx of one minus y square. এখন one minus x square y one স্কয়ারকে dx করলে হবে two y one y two, আর প্লাস ওয়াই ওয়ান স্কয়ার এটা জিরো মাইনাস টু এক্স সমান সমান m square zero minus y square dx করলে হবে টু ওয়াই ওয়াই ওয়ান। এখন আমাদের কাজ যে এখানে ওয়ান মাইনাস, এই যে এখানে সব জায়গায় টু ওয়াই ওয়ান আছে, আমরা টু ওয়াই ওয়ান কমন নেব, টু ওয়াই ওয়ান কমন নেব। তাহলে থাকছে হলো এখানে one minus x square y two minus এখানে এক্স ওয়াই ওয়ান থাকছে, টু কমন চলে গেছে, second bracket close, minus two two y m square y one. উভয় সাইড থেকে যে আমরা টু ওয়ান যে বাদ দিয়ে দিই, তাহলে থাকছে ওয়ান মাইনাস এক্স স্কয়ার যদি উভয় সাইড থেকে যদি আমরা ওয়ান মাইনাস টু ওয়ান বাদ দিই, থাকছে one minus x square y two minus x y one সমান সমান মাইনাস এম স্কয়ার ওয়াই। অর্থাৎ আমাদের আসতে হচ্ছে কত, one minus x square y two minus x y one plus m square y সমান সমান জিরো। আমাদের প্রমাণ হয়ে গেল। অর্থাৎ আমরা এখানে কাজ করছি ওয়াই সমান সমান sine of sine m sine inverse x, এটাকে যদি একবার অন্তরীকরণ করলে কত হবে, সাইন এক্স করলে কজ এক্স হয়। যেহেতু এটা এক্স এর পরিবর্তে এম সাইন ইনভার্স এক্স আছে, ওইটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এম সাইন ইনভার্স এক্স এটা অন্তরীকরণ করলে হবে m by constant sine inverse x করলে one by root over one minus x square. এখন আমাদের আর গুণ করতে হবে ওয়াই ওয়ানের সাথে root over one minus x square গুণ হবে, গুণ হওয়ার পরে এম সাইন এটা থাকছে। এখন রুট তুলতে আমাদের বড় করেছি, উভয় পাশে বড় করেছি, উভয় পাশে বড় করার পরে এই যে cos square x, cos square x, এটাকে শুনে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কয়ার এক্স। এবার sine of m sine inverse x, এটা মানে হলো ওয়াই, সেই ওয়াই স্কয়ার লিখলাম, আর এই সাইডে যা আছে তাই। এখন যেহেতু আমাদের দুইবার অন্তরীকরণ করতে হবে, সেহেতু আমাদের এটাকে এটা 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 ইউ, এটা ইউ ভি, ইউ ভি সূত্র, ইউ রেখে ভি কে অন্তরীকরণ প্লাস ভি হলো ওয়াই ওয়ান স্কয়ার রেখে ওয়ান মাইনাস এক্স স্কয়ার অন্তরীকরণ। এখন এম স্কয়ার বসে গেল ddx of 1 minus y square, যেহেতু এখানে এটা ধ্রুবক, ধ্রুবক বসিয়ে দিলাম, এটা ইউ ভি আর করেনি। ঠিক এবার ওয়াই ওয়ান স্কয়ার ডিডিএক্স করলে হবে 2 y1 y2, আর এই যে ওয়ান ডিডিএক্স করলে 0 হয়, আর এক্স স্কয়ার করলে হবে 2x। ঠিক একইভাবে ওয়ান ডিডিএক্স করলে 0 হবে, ওয়াই স্কয়ার করলে হবে 2y y1। এখন আমাদের এক সাইড করার পরে এখানে 2 ওয়াই ওয়ান প্রত্যেক জায়গায় আছে, আমরা কমন নিয়েছি, নেওয়ার পরে 0 2 ওয়াই ওয়ান প্রত্যেক বাদে দিলাম, দেওয়া থাকার পরে 1 minus x square y2 minus x y1 সমান m s minus m square y। এখন আমাদের প্রমাণের স্বার্থে যেহেতু এম স্কয়ার প্লাস ওয়াই বাম সাইড আছে, সেহেতু এটা বাম সাইড নিয়ে আসলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। এভাবে আমাদের প্রমাণ হয়ে গেল। এই গেল আমাদের যে তিনটি অঙ্ক লিখছিলাম সে অঙ্ক হয়ে গেল। এখন আমরা অন্তরীকরণ করব এনতম অন্তরীকরণ। এনতম অন্তরীকরণ নির্ণয়, এনতম অন্তরীকরণ অর্থাৎ ওয়াই এন নির্ণয়, ওয়াই এন নির্ণয়। এই যে ওয়াই এন নির্ণয়, এই ওয়াই এন নির্ণয় এই অঙ্ক পরীক্ষায় আসে, মোস্ট ইম্পর্টেন্ট, তবে মাঝে মাঝে আসে। তোমরা এগুলো এটা ভালো করে শিখে রাখতে হবে। আমরা প্রথমে y equal to 1 by y equal to x n, এটার এনতম অন্তরীকরণ নির্ণয় করবো, y equal to x n। এখন এটাকে যে আমি একবার অন্তরীকরণ করি y equal to x n, y equal to x n এর এনতম অন্তরীকরণ নির্ণয় করবো আমরা। এনতম অন্তরীকরণ করতে বলতে বোঝাচ্ছে এটা যে কোনো একটা ফাংশনের একতম একবার অন্তরীকরণ, দুইবার অন্তরীকরণ, তিনবার অন্তরীকরণ করে একটা ধারা চলে আসবে, ওই ধারাকে এনতম মান নির্ণয় করতে হবে। তাহলে এর একবার অন্তরীকরণ করলে কত হবে n x n minus 1, এটা একবার অন্তরীকরণ। দুইবার করলে কত হবে এন এক্স, সরি দুইবার অন্তরীকরণ করলে আমাদের আসবে এটা এন ধ্রুবক, এডিটেস করলে হবে n minus 1 into x n minus 1 minus 1, অর্থাৎ আমাদের ওয়াই টু আসছে হলো n into n minus 1 x n minus 2।
এভাবে ওয়াই থ্রি আমাদের আসবে কত? ওয়াই থ্রি হবে n into n minus one n minus two x n minus three। এভাবে যদি আমরা এন তম অন্তরীকরণ যদি আমরা করি, এন তম অন্তরীকরণ যদি আমরা করি, তাহলে হবে ওয়াই এন সমান হবে n into n minus one n minus two, এভাবে আমাদের শেষে আসবে 3 2 1 এক্স এর পাওয়ার এন মাইনাস এন, অর্থাৎ n into n minus one n minus two dot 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 3 2 1 x এর পাওয়ার 0 মানে 1, অর্থাৎ এটা হবে ফ্যাক্টোরিয়াল এন। আমাদের ওয়াই এন এর মান হলো ফ্যাক্টোরিয়াল এন। এখন এখানে যে ওয়াই এন সমান n into n minus one n minus two 3 2 1 x n, এটা ধারাবাহিক কেমনে হয় সে আমরা আরেকটি উদাহরণ দেখি। উদাহরণটা আছে, মনে করো যে একটা ওয়াই ইকুয়াল টু আছে এক্স এর পাওয়ার 5, এটা 5 বার অন্তরীকরণ করতে হবে। এখানে এন আছে, এখানে এস হয়, এন আছে, এন বার অন্তরীকরণ করেছি, আর এটা 5 আছে, 5 বার অন্তরীকরণ। ওয়াই কত? ওয়াই 5 নির্ণয় করতে হবে আমাদের এই অঙ্কটা। ওয়াই 5 নির্ণয় করতে কি হবে এখানে? প্রথমে ওয়াই ওয়ান কত হবে? 5 এক্স এর পাওয়ার 4 হবে। তারপর ওয়াই টু কত হবে? 5 গুণ 4 গুণ এক্স এর পাওয়ার 3। ওয়াই থ্রি কত হবে? 5 4 3 এক্স এর পাওয়ার 2। ওয়াই ফোর কত হবে? 5 4 3 2 x। আর ওয়াই ফাইভ কত হবে? 5 4 3 2 1। তাহলে এখানে আসছে আমাদের ফ্যাক্টোরিয়াল 5। এই সেই শেষে যে 3 2 1, এই 3 2 1 হলে এই 3 2 1 হলে এই। তাহলে আমাদের এখানে y equal to x এর পাওয়ার 5, এটা যখন অন্তরীকরণ করেছি, 5 বার অন্তরীকরণ করেছি, তখন আমাদের ফ্যাক্টোরিয়াল 5 হয়েছে। কিভাবে? যে প্রথমে একবার অন্তরীকরণ করলাম 5 এক্স এর পাওয়ার 4, দুইবার করলে 5 4 4 গুণ আছে এক্স কিউব, তিনবারে 5 4 3 এক্স স্কোয়ার, এভাবে চারে পাঁচবারের পর দেখা যাচ্ছে 5 4 3 2 1। আমাদের প্রথমে সর্বোচ্চ ঘাত থেকে শুরু করে আস্তে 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 1 পর্যন্ত যাবে। তাহলে 1 পর্যন্ত যদি যায় তাহলে এই 1 থেকে 5 পর্যন্ত এদের গুণফল হলো ফ্যাক্টোরিয়াল 5 বলা হবে। ঠিক একইভাবে আমাদের এখানে যখন n তম অন্তরীকরণ আছে তখন y1 হবে n into x n minus 1, y2 হবে n into n minus 1 x, এই যে এক করে কমে যাচ্ছে। এখন যেহেতু এটা n, n এ আমরা নির্বাচন করতে পারছি না শেষে কত হবে, এই জন্য আমরা n into n minus 1 n minus 2 dot dot দিয়ে এই সে 3 2 1, মানে 3 2 1 শেষে হবেই, 3 2 1 শেষে হবেই। আর x এর পর n minus 1 বলতে বোঝাচ্ছে, n minus n বলতে আমাদের এখানে 1 2 3 4 এভাবে আমাদের বাড়তি আছে, অর্থাৎ n পর্যন্ত যাচ্ছে, অর্থাৎ আমাদের 3-এর জায়গায় n হবে, দিয়ে n এর x এর পাওয়ার 0 1, 1 2 3 এভাবে n পর্যন্ত গেলে ফ্যাক্টোরিয়াল n হবে। এই হলো x এর পর n এর অন্তরীকরণ, n তম অন্তরীকরণ।
আমরা এন তম অন্তরীকরণ কিছুটা হলেও শিখলাম। এখন আমরা করবো y equal to 1 by x plus 1, এইটার এন তম অন্তরীকরণ করব। এটা প্রথমে আমরা এটাকে x প্লাস 1 ইনভার্স করে নেব। নেওয়ার পরে y1 সমান হবে -1 x plus 1, এর হবে -2। পরেরটা হবে y2 কত? -1 -2 x plus 1, এটা হবে -3। y3 কত হবে? -1 -2, এটা -3 আগে আসবে, এসে x plus 1 হবে কত? -4। অর্থাৎ এখানে আমাদের আসছে হলো দেখো মাইনাস তিনটে আছে, অর্থাৎ লিখতে এটা এভাবে লিখতে পারি, এটা -1-এর পর কিউ দিয়ে 1 গুণ 2 গুণ 3 দিয়ে x plus 1 power -4 লিখতে পারি। অর্থাৎ আমরা লিখতে পারি -1 পাওয়ার 3, এটা 1 2 3, অর্থাৎ হলো এটা 3 ফ্যাক্টোরিয়াল, আর এটা যদি ইনভার্স আছে x plus 1 পাওয়ার 4, 4কে আমরা লিখতে পারি, যেহেতু আমরা তিনবার অন্তরীকরণ করেছি, এটাকে লিখতে পারি 3 প্লাস 1। তার মানে এইবার যদি আমি এন তম অন্তরীকরণ করি, y n, n তম অন্তরীকরণ করি, তাহলে আমরা লিখতে পারি -1-এর পর এন, এটা হল গুণ এন ফ্যাক্টোরিয়াল ভাগ এক্স প্লাস 1 পাওয়ার হলো এন প্লাস 1। অর্থাৎ এখানে আমরা এইটা আমাদের সেই এন তম অন্তরীকরণের অ্যান্সার। অর্থাৎ এখানে আমরা কাজ করেছি গিয়ে যে এইটা উপরে দিলে এক্স প্লাস 1 ইনভার্স করেছি, তারপর কি একবার অন্তরীকরণ করলে -1 ঘুরে চলে আসবে, এসে -1 হবে, অর্থাৎ -1 -1 -2। ঠিক একইভাবে y2 আমরা -1 -2 এগুলো গুণ করিনি, এগুলো গুণ করলে আমরা এন তম অন্তরীকরণ পাবো না, এগুলো গুণ করলে এন তম অন্তরীকরণ পাবো না আমরা। তাহলে এটা -2 দিয়ে -3, ঠিক একইভাবে y3 করলে আমরা -3 আগে আসবে, এসে -4। এখন এই যে মাইনাস যেহেতু তিনটে আছে, আমরা লিখতে পারি -1-এর পর কিউ লিখতে পারি, লিখে 1 গুণ 2 গুণ 3 x plus 1 -4, -1-এর পাওয়ার 3 আর 1 2 3 অর্থাৎ হলে ফ্যাক্টরিয়াল 3, আর এক্স প্লাস 1 এটা যেহেতু 4 ছিল, আমাদের যেহেতু এখানে 3 ছিল, 3 অন্তরীকরণ করেছি, তাহলে আমরা এখানে 3 প্লাস 1 লিখছি। অর্থাৎ এই মানগুলো পরিবর্তনশীল, যে মানগুলো পরিবর্তনশীল সেগুলো হবে এন তম নিয়ে আসতে হবে, আর সেইগুলোই পরিবর্তন হবে। যেমন এখানে 3 পরিবর্তনশীল, এই 3 পরিবর্তনশীল, এখানেও কি 4 পরিবর্তনশীল ছিল, সে 3 প্লাস 1 লিখলাম। ওয়াই এন যখন লিখবো তখন হবে এই যে -1-এর পর এই যে 3 স্থলে এন হবে, এই 3 স্থলে এন হবে, এই 3 স্থলে এন হবে। এই হলো এন তম অন্তরীকরণ করার নিয়ম। আমরা আরেকটি অঙ্ক নিয়ে করি, যেমন y equal to Sine a x plus b এর এনতম অন্তরীকরণ করব। এর প্রথমে এনতম অন্তরীকরণ করতে হলে আমাদের একবার অন্তরীকরণ করতে হবে। ওয়াই ওয়ান সমান হবে কত? সাইন এক্স ডিরেক্ট করলে হবে কস এক্স, এই যে cos x, cos a x plus b। যেহেতু এটা এক্স এর আরেকটি ফাংশন, এই যে এইটুকু এক্স এর আরেকটি ফাংশন, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করলে হবে এক্স করলে ওয়ান হয়, অর্থাৎ এ হবে, তার মানে a into one plus zero, অর্থাৎ আমাদের আসছে হলো a cos a x plus b। Sine কসের ক্ষেত্রে এনতম অন্তরীকরণ করতে হলে একটা নিয়ম আছে, সেই নিয়ম হলো এই যে কসটাকে, এই যে কসের এই কসটাকে আবার পুনরায় চতুর্ভাগ নিয়মের সাহায্যে, triconomity চতুর্ভাগ নিয়মের সাহায্যে আবার সাইন রূপান্তর করতে হবে। চতুর্ভাগ নিয়ম, চতুর্ভাগ নিয়ম কি? যে এ, এটা লেখা যায়, আমরা লিখতে পারি sine pi by two plus a x plus b লিখতে পারি। যেমন পাই বাই টুতে প্রথম চতুর্ভাগে চেঞ্জ, সাইন চেঞ্জে কস হবে, মানের কোনো পরিবর্তন হবে না। এক কথা এখান থেকে যেটা আসি মানের কোনো পরিবর্তন হবে না। ঠিক এবার ওয়াই টু করলে কত হবে আমাদের? ওয়াই টু হবে এ সাইন থিটা করলে কস থেটা, এই যে cos pi by two plus a x plus b। ঠিক একইভাবে এটা এক্স এর আরেকটি ফাংশন, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, করলে zero plus a plus zero এটা আসবে, মানে বি কে অন্তরীকরণ করলে জিরো হয়, এক্স এ করলে ওয়ান হয়। এই তার মানে আমাদের দাঁড়াচ্ছে কত? এ আর এ গুণ করলে a square cos pi by two plus a x plus b। অর্থাৎ এটাকে এই কসটাকে আবার আমাদের সেই পূর্বে যেতে হবে। তো যেতে হলে আমাদেরকে নিশ্চয়ই চতুর্ভাগ, অর্থাৎ এটা সাইন লিখবো, লিখে এই যে pi by two plus theta, theta বলতে সবগুলো pi by two plus a x plus b, অর্থাৎ আমাদের আসছে হলো এ স্কোয়ার সাইন এটা two pi by two plus a x plus b, এইটা আসছে। অর্থাৎ এটা যদি ওয়াই এন তম অন্তরীকরণ করি আমি এখন, ওয়াই এন তম করি তাহলে হবে এরপর n sine n pi by two plus a x plus b।
কেটে গেছো?
পরে কথা বলছে তোর কাকা।
কোন কাকা?
তাহলে এখানে আমরা কি করলাম যে প্রথমে ওয়াই সমান sine a x plus b, এটাকে ওয়াই কে অন্তরীকরণ করলে হবে ওয়াই ওয়ান, সাইনটা করলে কস এক্স হয়, cos a x plus b, যেহেতু এ এক্স এই যে এক্স এ করলে ওয়ান হয় আর বি এ করলে জিরো হয়, তাহলে এখন a cos a x plus b, আর ওয়াই এ এটাকে cos x এ আবার কি সাইনে রূপান্তর করতে হবে, করলে কত হবে cos x sign রূপান্তর করলে হবে চতুর্ভাগের নিয়মের সাহায্যে যে pi by two plus x plus b লিখতে পারি, অর্থাৎ pi by two change sine change হয়ে cos হয় সেই নিয়ম। ঠিক একইভাবে এটা ওয়াই ওয়ানকে আবার অন্তরীকরণ করবো, সাইন এক্স করলে cos x হবে, cos x কিন্তু এটা এক্স না, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, করলে এই পাই বাই টু করলে জিরো হবে, আর এটা করলে এ হয়, বি করলে জিরো হবে। তা ঠিক একইভাবে আমাদের এ স্কয়ার হলে এর কসকে আবার সেই চতুর্ভাগ নিয়মে আমাদের সেই সাইন দিতে হবে, অর্থাৎ পাই বাই টু প্লাস এটা নিয়ে আসতে হবে সাইন পাই বাই টু এটা। তাহলে এখানে sine two pi by two a x plus b হলো। যেহেতু আমাদের প্রত্যেকবার একই জিনিস যে আমাদের পরিবর্তন হয়েছে, এই যে এই এক পরিবর্তন হয়েছে এর, আর এই দুই পরিবর্তন, মানে এরটা পরিবর্তন হয়েছে, আর পরিবর্তন হয়েছে এই যে পায়েরটা, এই যে পায়েরটা এর একটা পাই বাই টু, এরপর হচ্ছে দুটো পাই বাই টু, আর কোথাও পরিবর্তন নেই। সেই জায়গা থেকে এনতম করতে গেলে আমাদের এটা এক, এটা দুই, দুই বার অন্তরীকরণে দুই হয়েছে, তাহলে এনতম করলে এন হবে, এটা এক ছিল এটা দুই হয়েছে, তো এনতম করলে এন হবে। এভাবে আমাদের যে কোনো একটা ফাংশনের ব্যক্ত সমীকরণে যদি এনতম অন্তরীকরণ করতে হয়, আমাদের এভাবে এনতম অন্তরীকরণ করতে হবে।